নমস্কার, এখন আপনারা দেখবেন জ্যোতির রান্নাঘর। দেখুন, এখানে আমি 4 ভাগের 1 ভাগ লাউ একদম ঝিরিঝিরি করে কেটে জলে ভিজিয়ে রেখেছি। প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এখানে যে লাউটা আমি ভিজিয়ে রেখেছিলাম এটা এর মধ্যে দিয়ে দেব সবটা। দিয়ে দিয়েছি, দিয়ে দেবো সামান্য নুন। এটা ভাপাতে বসিয়ে দেব, মানে মোটামুটি একটা সিটি মারবো। নিয়েছি চিংড়ি মাছ, দিয়ে দেব নুন, দিয়ে দেবো একটু গুঁড়ো হলুদ। ভালো করে এটা মেখে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। আপনারা যদি ভিডিওটি স্কিপ না করে দেখেন অবশ্যই বুঝতে পারবেন এটা কিন্তু কিভাবে আমি বানাতে চলেছি। কিছু মশলা এখানে রেডি করে নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো, আর আছে এখানে আদা বাটা, সেটা একটু অল্প আদা বলে একটু বেশি জল লাগছে দেখতে। আর এখানে আছে দেখুন রাঁধুনি, মৌরি, গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। আপনারা যদি এই প্রসেসে রান্না করেন তাহলে এটা অসাধারণ স্বাদের লাগে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব পরিমাণ মতন অল্প করে সর্ষের তেল। গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা এতে দিয়ে দেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজবো না, এটা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে শুধু একটু কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভাজবো। চিংড়ি মাছ খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায় এবং একটু তখন ভালোও লাগে না, চিংড়ি মাছের কোনো স্বাদ পাওয়া যায় না। চিংড়ি মাছটা সম্পূর্ণ ভাজা রেডি হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এবার ভালো করে তেল ঝরিয়ে তুলে ফেলবো। ওই কড়াইতে আরও একটু তেল দিয়ে আপনাদেরকে যে ফোড়নটা দেখিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এটা 3 সেকেন্ড মতন ভালোভাবে নেড়ে নেব মিষ্টি গন্ধটা ওঠা পর্যন্ত। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ উঠেছে, দিয়ে দেব এই আদা আর টমেটো পেস্টটা। এখনও কিন্তু গ্যাসের ফ্লেম কমানোই আছে। লাউতে নুন দেওয়া আছে, চিংড়ি মাছেও নুন আছে, তাই এখন এই পরিমাণে নুনটা দিয়ে দেব। গুঁড়ো হলুদ দিয়ে দেব, সামান্য রেড চিলি পাউডার। খুব ভালোভাবে এবার কষিয়ে নেব। লাউ যদি একদম কচি হয় তাহলে পরে কুকারে সিটি না দিলেও হবে। আমি যে লাউটা নিয়ে এসেছিলাম সেটা একটু দানাটা মোটা মোটা হয়ে গিয়েছিল বলে আমি একটা সিটি দিয়ে নিলাম। মশলাটা ভীষণ সুন্দর কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব নেক্সট উপকরণ। আমি যে লাউটা সেদ্ধ করে নিয়েছিলাম সেটা ভালোভাবে জল ছেঁকে এতে সবটা দিয়ে দেব। সেদ্ধ করা লাউয়ের জলটা কিন্তু ফেলবো না, কেননা লাউয়ের সমস্ত পুষ্টিগুণ ওর মধ্যেই আছে। এটা কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নেব মিনিট 7 থেকে 8। ফিরে আসছি 7 থেকে 8 মিনিট পরে। দেখুন, এটা 7 থেকে 8 মিনিট মতন কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে এই যে ভেজে রেখেছিলাম সমস্ত চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে আমি আরও 5 থেকে 7 মিনিট মতন খুব ভালোভাবে কষিয়ে নেব। ফিরে এলাম 7 থেকে 8 মিনিট পর। দেখুন, এটা হচ্ছে লাউ সেদ্ধ করার সেই জলটা আমি এবার সবটা এতে দিয়ে দিলাম।
এইবারে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে দিয়ে আমি এটা সম্পূর্ণ রান্না করে নেব। দয়া করে অনুরোধ করব সকলে ভিডিওটি ফুল ওয়াচ করবেন, খুব ছোট্ট একটি ভিডিও, স্কিপ করে দেখবেন না। দেখুন ঝোলটা কেমন সুন্দর মাখো মাখো হয়েছে। এই সময় মিশিয়ে দেব সামান্য করে চিনি। এটা কিন্তু একটু ঝাল মিষ্টি খেতে হয়, তা না হলে লাউ একটা জলসা ভাব থাকে, না হলে কিন্তু লাউ একদমই ভালো লাগবে না খেতে। ভিডিও শুরুতেই দেখিয়েছিলাম ধনেপাতা, সেই ধনেপাতা কুচিটা মিশিয়ে দিলাম। এটা আমি এই পর্যায় থেকে আরও একটু শুকনো করে নেব। দেখুন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবারে আমি এটা নামিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। দেখুন চটজলদি রেডি হয়ে গেল একদম অল্প কিছু উপকরণে লাউ চিংড়ি। এটা একদমই পুরোনো দিনের রান্না, তবুও আজকালকার দিনে অনেকেই করছেন। আমার চ্যানেলে প্রথমবার দিলাম। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। এতক্ষণ ধরে আমার রান্নাঘরের সাথে জুড়ে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।